সো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সকলেই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি, যদিও ভালো নাই বাট ফর্মালিটি মেনটেনের জন্য বলতে হয় যে ভালো আছি। সো গাইস, তোমরা সকলেই জানো যে বিআর র্যাঙ্ক মানে cs rank a season change হয়ে গেছে, মানে নামাই দিছে সবাইকে। আমি আছি গোল্ড টুতে এবং গোল্ড টু থেকে আমরা এখন যাব গ্র্যান্ড মাস্টারে, সরি গ্র্যান্ড মাস্টারে। তো গ্র্যান্ড মাস্টারে ওঠার জন্য আমাদের যেটা করতে হবে, সর্বপ্রথমেই খেলতে হবে। তো আমার কোনো স্কোয়াড ম্যাট নাই, যে কারণে আমি সোলোতেই ম্যাচ খেলা শুরু করি এবং খেলতে খেলতে আমরা কিন্তু এমন একটা পর্যায়ে চলে যাই যে এখানে তোমরা ভিডিও শেষে দেখতে পারবা। তো এখানে দেখতে পাচ্ছ ম্যাচ কিন্তু ফার্স্ট ম্যাচ আমরা স্টার্ট করে দিই। ফার্স্ট ম্যাচ স্টার্ট করে দিলে মানে কী হবে, যেহেতু প্রথম ম্যাচ, তাও আবার আমার বট আইডি, আমার কিন্তু অরিজিনাল আইডি নাই, মাত্র বট আইডি, যে কারণে আমি কিন্তু এখানে ফার্স্ট ম্যাচটা খেলছিলাম। এবং ফার্স্ট ম্যাচটা আমি কিন্তু মনে করো যে অন্য কোনো মানে চারটা রাউন্ড, চারটা রাউন্ডের মধ্যে এনিমি যে চারটা করে থাকে সবগুলো এনিমি কিন্তু আমি মারছিলাম, মানে এইস করছিলাম আর কি, আর কেউ কিন্তু কোনো কিল করতে পারেনি। এবং ভিডিওটা দেখতেই পাচ্ছ তোমরা সবগুলো এই মানে সব একেবারে অটোবট, নতুন আইডি খোলার পরে যেমন প্লেয়ার পরে তেমন প্লেয়ার পড়ছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ষোলোটা কিল করে ফার্স্ট ম্যাচটা বুইয়া করে নিই। ফার্স্ট ম্যাচ বুইয়া করার পরে আমরা গোল টুতে মানে তারপর আমরা সেকেন্ড ম্যাচে দেখতে পাচ্ছ আমার গেমতে সেকেন্ড ম্যাচে কিন্তু মোটামুটি ভালো প্লেয়ার পড়া শুরু করে দেয় এবং তারা কিন্তু মোটামুটি ট্রিক্স নিয়ে খেলা শুরু করে, যেহেতু সেকেন্ড ম্যাচ এবং আমরা আমাদের আইডি র্যাঙ্কিং হচ্ছে, তারপর আমাদের যে ওয়ার্ক আছে এটা সিএসের ওইটাও কিন্তু র্যাঙ্কিং হচ্ছে, মোটামুটি ভালো প্লেয়ার পড়া শুরু করে এবং ওরাও কিন্তু ক্যাম্পিং করে ফাইট নেওয়া শুরু করে। তো ভাই আমি কিন্তু ক্যাম্পিং ট্যাম্পিং পারি না, আমি সরাসরি রাশ করা শুরু করে দিই। তো রাশ করতে করতে এমন একটা পর্যায়ে চলে যায় যখন কিনা ভাই, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অবশ্যই মজা পাইবা। তো দেখো এটা হইতেছে আমাদের দ্বিতীয় ম্যাচের থার্ড রাউন্ড এবং এই রাউন্ডে আমরা সরাসরি রাশ করে দিই। রাশ করে দেওয়ার পরে আমার কী হবে, এনিমি তো সাধারণত এটি, কিন্তু এই রাউন্ডে একটা প্যানেল ইউজার পড়ে যায় হয়তো বা। দেখো এখন আমি এখানে বসে থাকবো, দেখবা হঠাৎ করে আমার পিছন থেকে মাইরা দিছে, মানে পিছন থেকে না সামনে থেকে হঠাৎ করে কোন সাইডে হেডশট মারবো, দেখো এই যে এই যে হেডশট মাইরা আমার ডাউন করে দিই। তো এটা প্যানেল ইউজার নাকি আমি শুন না, আমি কোপ করে মারার সময় হয়তো বা মাথাটা একটু উঁচু হয়েছিল যে কারণে, তো যদিও আমার প্লেয়ারগুলো ভালো পড়ছিল যে কারণে কিন্তু ম্যাচটা ওই ম্যাচটা ব্যাক টু নিয়ে নেয়। ব্যাক টু নেওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ এরপর আমরা আরেকটা মানে থার্ড রাউন্ডের লাস্ট রাউন্ড আর কি যেটাকে বলে, এই রাউন্ডে আমরা গেম ওইগুলো কিন্তু ক্যাম্পিং করতেছিলো, প্রচুর ক্যাম্পিং করে মারতেছিলো, যে কারণে আমি কিন্তু রাশ করতেছিলাম। এবং রাশ করতে করতে এমন একটা পর্যায়ে চলে যায় যে মানে ফুল স্কোয়াড তো আর মারতে পারি না, অনেক সময় মনে করে যে মারি, অনেক সময় আমি মরে যাই, যে কারণে আমি সোলোতে আবার মানে ওদের সাথে কোনো কথা বলি নাই, মানে আমি আমার মতো খেলতেছি, ওরা ওরার মতো খেলতেছে। এক কথায় ভালো ছিল, মানে ভালো ছিল বলতে বুঝতে পারতেছো র্যান্ডম প্লেয়ার, আমি মাইক অন করে নাই, ওরাও কিন্তু ও দুই একটা ম্যাচ ছাড়া কেউই মাইক অন করে নাই, এটা সব র্যান্ডম। আমি কিন্তু একটাও আমি স্কোয়াডে স্টার্ট দিই নাই, সব মানে এই ম্যাচটা বুইয়া করে যায়, বুইয়া হওয়ার পরে আমি আবার স্টার্ট করে দিই, স্টার্ট হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছ ম্যাচ শুরু হয়ে যায়।
তো ম্যাচ শুরু হওয়ার পরে এই রাউন্ডে মানে দ্বি তৃতীয় নাম্বার রাউন্ডে আমরা আসার পরে মানে আমার সব টিমমেট মারা যায় এবং আমি একটা প্লেয়ার মারার পরে আরও তিনটে এনিমি আসে। তো দেখি একটা আসতেছে, ওরে কিন্তু থমসন দিয়ে মাইরা দিই, আরেকটা ডাইন সাইডে দিই কেন এম এম টেন দিয়ে দুইটা শট দিয়ে মাইরা দিই। আরেকটা প্লেয়ার আছে আমার সামনে, ওইটারে মারতে হবো, যে কারণে আমি কিন্তু এনে ক্যাম্পিং করে করে মারতেছিলাম, যদিও আমার ইন চলে যেতেছে। তো আমি থমসন দিয়ে কিন্তু ওইটারে মাইরা ম্যাচটা আমি এইচ করে ব্যাক করে নিয়ে নিই। তো লাস্ট রাউন্ডে কিন্তু মেরে আমরা বুইয়া নিয়ে নিই। তো যতই আমরা ম্যাচ খেলতেছিলাম বুইয়া হইতেছিল, বুইয়া হওয়ার পরে আমরা মানে সবগুলো ম্যাচ আবার টানা খেলতেছিলাম, টানা বুইয়া করার চেষ্টা করতেছিলাম এবং গোল্ড থ্রি মানে গোল্ড থ্রিতে আসি, তারপর ফুল ম্যাক্স স্টার। এই ম্যাচটা খেলার পরে দেখো আমরা কীতে উঠতে যাই। আরেকটা কথা, এই মানে আমরা হঠাৎ করে আমি একটা জিনিস বুঝলাম না, আমার গোল্ড থেকে প্লাটিনিয়ামে তুলে দিল, আবার মানে প্লাটিনিয়াম থ্রিতে তুলে দিছে আর কি সরাসরি, আবার প্লাটিনিয়াম থ্রি থেকে সরাসরি ডায়মন্ড ফোর ডায়মন্ড থ্রিতে তুলে দিছে। এই জিনিসটা আমি বুঝলাম না। এই জিনিসটা তোমরা যদি কেউ জানো যে এটা কী হয়েছে আমার সাথে একটু জানাই দিও, তোমরা ভিডিওতে দেখতেই পারবা। তো ভিডিওটা দেখো, গেম প্লেগুলো দেখো তোমরা, গেম প্লে আর কি দেখবা ভাই, গেম প্লে তো বট মারতাছি আমি বট। তো আরেকটা ম্যাচ বুইয়া বুইয়া হওয়ার পরে দেখতে পাচ্ছ গোল্ড থেকে ডাইরেক্ট প্লাটিনিয়াম টুয়ে তুলে দিছে ভাই। এই জিনিসটা আমি বুঝলাম না, তোমরা জানলে একটু কমেন্ট করে জানাই দিও। তারপর আমরা এখানে আরেকটা ম্যাচ, এখানে লাস্ট ম্যাচ আর কি মানে আমাদের তো ম্যাচটা এনে মানে হার্ড হার্ড প্লেয়ার পড়তেছিল, কিন্তু মানে যত র্যাঙ্ক স্টার গ্রো হইতেছিল তত আরও বেশি হার্ড প্লেয়ার পড়তেছিল। তো হার্ড প্লেয়ার মারার জন্য আমার হার্ড হইতে হইতেছে। তো আমি কিন্তু টানা মানে দশটা ম্যাচ খেলছিলাম আর কি, আমার মনে আছে। তো দেখো ম্যাচগুলো দেখো কেমন ছিল। তো ম্যাচগুলো মানে প্লেয়ারগুলো আমার মারতে হইতেছে, অনেক কষ্ট হইতেছে, মানে অনেকগুলো রাউন্ড এমন গেছে যে মানে ভালো প্লেয়ার পড়ছে আমার টিমমেট, আর অনেকগুলো রাউন্ড এমন গেছে যে আমার টিমমেটগুলো খারাপ পড়ছে। তো দেখতে পাচ্ছ আমরা প্লাটিনিয়াম আছে টুতে এবং আমরা একটা স্টার প্লাস পাইছি, ষাটটা ম্যাচ টানা খেলছি এবং ষাটটা ম্যাচে কিন্তু টানা বুইয়া করছি। তো এখানে আরেকটা ম্যাচে তিন নাম্বার রাউন্ডে আমি মরে যাই এবং আমার টিমমেটরা কিন্তু ম্যাচটা আমাদের বুইয়া নিয়ে দেয়। আমার টিমমেট মানে বললাম না, একটু একটা ম্যাচে যদি ভালো টিমমেট পড়ে আরেকটা ম্যাচে খারাপ টিমমেট পড়ে যায়, যে কারণে অনেক কষ্টদায়ক হয়ে যায় ম্যাচগুলো। নয়টা ম্যাচ টানা খেলার পরে বুইয়া, দেন আরেকটা ম্যাচও আমরা বুইয়ে নিয়ে আসি, টানা দশটা ম্যাচ হয়ে যায় এবং প্লাটিনিয়াম টু থেকে থ্রি থেকে আমাদের সরাসরি ডায়মন্ড থ্রিতে তুলে দেয়। বুঝতেই পারতেছো বিষয়টা, মানে কতটা আমাদের একটা প্লাস পয়েন্ট। এটা কিন্তু কোনো স্ক্রিপ্টেড না, এটা কিন্তু সত্যি সত্যি। আর তোমরা যদি বিষয়টা জানো কেন লাগে হয়েছে, এটা অবশ্যই কমেন্ট করে জানাই দিও। দশটা ম্যাচ টানা খেলার পরে আমরা উইটা যাই প্লাটিনিয়াম থ্রিতে, সরি ডায়মন্ড থ্রিতে, প্লাটিনিয়াম থ্রি থেকে ডায়মন্ড থ্রিতে উইটা যাই। তো এখানে একটা ম্যাচে দেখতে পা মানে প্লেয়ার অনেকগুলো প্লেয়ার কিন্তু প্যানেল ইউজার পড়তেছিল নাকি, মানে হ্যাকটেক লাগা গেলে দেখো। তো একটা রাশ করতে গিয়ে আমার গেম প্লে মানে দশটা ম্যাচ টানা খেলার পরে আর যে ম্যাচগুলো খেলছি ওইগুলো কিন্তু মানে পরে খেলছি। তো দেখো আমি ব্যাগ মানে কি এই ম্যাচটা দশটা ম্যাচ টানা খেলার পরে আমি একটু ঘুরে পরে এই ম্যাচটা খেললাম, যে কারণে আমার হাত কিন্তু কাজ করতেছিল না। দেখো মানে আমি যাইতাছি বটের মতো আমার কইতে কইতে ক্যাম্পিং করে মাথায়, মানে প্লেয়ার কিন্তু অনেক হার্ড হার্ড পড়তেছিল ওই ম্যাচগুলোতে। প্লেয়ার হার্ড হার্ড পড়ার কারণে আমার টিমমেটগুলোও কিন্তু অনেক ভালো ছিল বলতে হবে, ভালো খেলছে, যে কারণে আমি উঠতে পারতেছি, ম্যাচ মাইনাস খাইতেছি না। দেখো আর আমি বটের মতো যাইতেছি আর মরতাছি, কী কইমু, আর আমার টিমমেটরা ম্যাচ বুইয়া নিয়ে দিতেছে। তো ম্যাচ বুইয়া নিয়ে দেওয়ার পরে দেখছি পারতেছো আমরা উইটা যাইছে ডায়মন্ড থ্রিতে দুই স্টার।
দুই স্টার হয়ে যাওয়ার পরে আমরা আবার এগারোটা মানে স্টিক হয়ে যায় আমাদের। তো আমরা আবারও ম্যাচ স্টার্ট করে দিই এবং আমার টিমমেটগুলো ভাই বলতে পড়ছিল, মানে টানা দুই তিনটা ম্যাচে টিমমেটগুলো ভালো পড়ছিল, যে কারণে মানে ম্যাচগুলো আমি হারি নাই। আমার কিন্তু মানে দুই দশটা ম্যাচ খেলার পরে আমি কিন্তু অনেকটা ঘুরে পরে গেলি, যে কারণে আমার খেলার গেম প্লে অনেকটা খারাপ হয়ে যায়, যে কারণে আমি খেলতে পারি না। কিন্তু আমার টিমমেটগুলো ভালো পড়ছিল, যে কারণে ম্যাচগুলো বুইয়ে আনতে পারি টানা। তো দেখতে পাচ্ছ আরেকটা ম্যাচ বুইয়া বুইয়া হয়ে যাওয়ার পরে আমার টিমমেট খেলছিল ভালো, সো নাম্বার ওয়ানে আছে আর আমি আছি সবার লাস্টে, ডায়মন্ড থ্রিতে তিন স্টার। তো দেন আরেকটা ম্যাচে কিন্তু ওরা মানে এই এই রাউন্ডটাও কিন্তু আমরা অনেক কষ্টে জিতি, কেননা মানে ওরা যাইতে পারে নাই, ওই জায়গায় আটকা যায়, যে কারণে আমরা ম্যাচটা জিততে পারি। বুঝতে পারতেছো বিষয়। এই রাউন্ডটা দুই দুই টাকা অবস্থায় কিন্তু আমরা ব্যাকটোর করি এবং ব্যাকটোর হওয়ার সাথে সাথে বুইয়া হয়ে যায় আমাদের এই ম্যাচটা। বুইয়া করি, বুইয়া করার পরে দেখতে পাচ্ছ আমার স্কোর হয়ে যায় ডায়মন্ড থ্রিতে থাকা অবস্থায় তিন স্টার, আমার তেরোটা ম্যাচ টানা রানিং হয়ে যায়। তারপর আবার খেলা শুরু করি। তারপরে প্লেয়ারগুলো কিন্তু মানে অনেক অনেক হার্ড পড়তেছিল, ওই সাইডের যে প্লেয়ারগুলো তাই এনিমিগুলো অনেক হার্ড পড়তেছিল, যেগুলো ম্যাচগুলো আমরা হারতেছিলাম। এবং হারতে হারতে দেখো তোমরা গেম প্লেগুলো দেখো মানে কত হার্ড, মানে টমসম কী কই ম্যাক্স সেভেন দিয়েও যাইতে জিততে পারতেছি না, এমন একটা অবস্থা আর কি। তো ম্যাচটা কিন্তু এটা বাইকে যায়, বাইকে যাওয়ার পরে দেখো আরেকটা ম্যাচ স্টার্ট দিছি এবং এই ম্যাচটাও কিন্তু খেলা শেষে দেখো আমি গেম প্লে একটা নক করলাম, দেন নক করতে করতে ওরা কিন্তু তিন রাউন্ড জিততে গেছে অলরেডি। দেখো মানে ইন্ডিয়া প্লেয়ারের নেটওয়ার্কের সমস্যা হয়তো বা আমার অথবা ওরার, আমার কিন্তু নেটওয়ার্কের প্রায় সময় সমস্যা হয়, বা যদিও ভালো দেখায় কিন্তু ভালো না, অনেক সমস্যা থাকে আমার নেটওয়ার্কে। তো দেখো এই ম্যাচটাও বাইকে যায়, টানা দুইটা ম্যাচ বাগি এবং লাস্ট লাস্টে যে আরেকটা ম্যাচ খেলি, মানে প্রোটেকশন পয়েন্টের কারণে আমি কিন্তু বাইচে গেছি সত্যি কথা, যেটা ডায়মন্ড ফোরে আসলাম ওই সময় প্রোটেকশন পয়েন্ট আমার তিনবার তিনবারই বাঁচাই দিছে, যেহেতু আমি টানা ম্যাচগুলো জিতছিলাম, যে কারণে প্রোটেকশন পয়েন্ট আমার তিনবার মানে বাইচে গেছি। তো তিন তিন থাকা অবস্থায় এই ম্যাচটাও কিন্তু আমরা হাইরা যাই। এটা হচ্ছে তিনটা টানা ম্যাচ হারার পর দেখো আমাদের গেম প্লে স্টাইল কেমন হয়ে যায়। তারপরে যে ম্যাচটা ছিল সেই ম্যাচটা কিন্তু অনেক কষ্টের পরে আমরা বুইয়ে নিয়ে আসি, আর বুইয়ে নিয়ে আসার পরে দেখতে পাচ্ছ আমাদের হিরোইকে উঠতে গেলে লাগে আর একটা মাত্র স্টার, আর একটা মাত্র স্টারের জন্য কিন্তু আমরা অনেক মানে পরিশ্রম করতে হবে, মানে এই ম্যাচটা বুইয়া লাগবেই যেমনি হোক। তো বুইয়া লাগবো বলে আমরা কিন্তু আবার ক্যারেক্টার ম্যারেক্টার ওকে করে নিতেছি, দেখে নিই ক্যারেক্টারগুলো ঠিক আছে নাকি। দেখতে পাচ্ছ এটা কি মোট ক্যারেক্টারগুলো মানে ঠিক আছে। একটা এল লাগাই নিলাম, বনফায়ার বনফায়ারটা মানে কাজে দিবে, যেহেতু আমি জাস্টিন বিবার ক্যারেক্টার নিয়ে গেলি। তারপর মেসেজ মানে এই এই জায়গাটায় দেখো কী হয় আমার সাথে। তো আমি কিন্তু মেডিট মেরে সামনের দিকে আগাইতেছি, একটা প্লেয়ার এমি টিনে ওয়ান শট দিয়েছি, ওটা কিন্তু ড্যামেজ খাইছে, যে কারণে আমি এমি টিনে আরে দুইটা শট দেওয়ার চেষ্টা করি কিন্তু লাগে না। তাই আমি এমপি এফ দিয়ে একটা হেডশট মারার পরে কিন্তু ওইটা মরে না, আমি মরে যাই। বাহ ভাই এটা কী হলো, মানে এটা কি গ্লিচ আসছিল নাকি আমার যে শটগুলো? তো এটা বাদ দিলাম। তো আমার ম্যাচটা মানে আমার টিমমেটে ভালো পড়ছিল, যে কারণে এই জায়গাটাতে দেখো কী খেলাটা দেয়ছে, এবং সে কিন্তু ম্যাচটা আমাদেরকে ব্যাকটোরি নিয়ে দেয়। এবং ব্যাকটোরি দেওয়ার লাস্ট রাউন্ডে যেই কাজটা হয়, মানে আমি ডাবল ব্যাকটোরি নিয়ে, আমি কিন্তু ডাবল ব্যাকটোরি দিয়ে খেলতে পারি না, তো ডাবল ব্যাকটোরি দিয়ে আমরা আগায় মারতেছি, ওই প্লেয়ারই মেরে দিছে যেটা ফুল ড্যামেজ ছিল, সেটা কিন্তু খুবই দুঃখজনক বিষয়। তো আমাদের ম্যাচে একটা ওপি সাদি নামে একটা প্লেয়ার বসছিল, যে প্লেয়ারটা ছিল অনেক হার্ড, মানে ভালো খেলতো এডাব্লিউএম দিয়ে, দেখতে পাচ্ছ তার এডাব্লিউএম এর গেম প্লে মানে কত করা।
সুন্দর গেম প্লে দিয়েছিল সে এ ডাব্লিউ এম দিয়ে দেখো কেমনে প্লেয়ারটার ড্যামেজ দেয়, এবং ড্যামেজ দেওয়ার পরে যখনই সে রাজ দেয় কিন্তু রাজ দেয় সে মরে যায়। তারপর এখানে বাচ্চা ছিল আরেকটা টিমমেট, আর ওই প্লেয়ারে কিন্তু একশো ষাট ড্যামেজ আগে থেকে খাওয়া ছিল, যে কারণে ওই প্লেয়ারটা চিল্লা চিল্লা বলতে। তারপরে খিসটা আবার একটু দিয়ে এখান থেকে ম্যাচটা আমাদেরকে বুইয়ে এনে দেয়, প্লেয়ারটাকে মেরে বুইয়ে হয়ে যায় ম্যাচটা। তো দেখতে পেতো মানে কথা হচ্ছে আমার প্রথম দশটা ম্যাচ যেগুলো খেলছি ওইগুলো কিন্তু ভালো একটা মানে খেলতে দিতে পারি, কিন্তু লাস্ট প্লে যেই ম্যাচগুলো খেলছি আরও এগারোটা ওইগুলো ভালো খেলতে পারি নাই। তো হিরোইকে উঠে গেছি। আর আমার এই হিরোইক পর্যন্ত গোল্ড থ্রি থেকে না সরি গোল্ড টু থেকে হিরোইক পর্যন্ত উঠতে মাত্র ম্যাচ খেলা লাগছে একুশটা, বুঝছো? এটা কিন্তু আমি মানে গুইনা রাখছি, এটা কিন্তু সত্যি কথা। আর এটা তোমরা ট্রাই করে দেখো এটা কি কাজ হয় নাকি ওয়ার্কিং হয় নাকি। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, ভিডিওতে লাইক দিবা একটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম গাইস, গুড বাই।